আজকের বিস্তারিত খবর পড়ছি আমি সৌমেন, আর আপনারা দেখছেন news bangla নজর কাড়া খবর।
সেই সব বাস গাড়ি আটকে দেওয়া হয়েছে। সুতরাং একটু ওয়েট করে যাই। ইতিমধ্যে আমরা একটু ডেপুটি জমা দিয়ে আসছি, আপনারা বসুন, আমি কিছুক্ষণের মধ্যে চলে আসছি, আমার বেশিক্ষণ লাগবে না, বড় জোর 15-20 মিনিট। আমি দিয়ে এসে তারপর আপনাদের সাথে কথা বলছি। তারপরে আমাদের অন্য দিদিরা বোনেরা যারা আছেন তারা বক্তব্য রাখুন। আমার সঙ্গে যাবেন ডেপুটেশন দিতে পাপিয়া সুস্মিতা দাস, ভাইস প্রেসিডেন্ট, উনি যাবেন এবং মিতালি হাজ যাবেন। সুস্মিতা দাস যিনি মহিলা মোর্চার সভানেত্রী, পশ্চিম দুর্গাপুর।
পশ্চিমবাংলার সর্বস্তরে
ডিস্টার্ব করার জন্য নাম্বার ওয়ান।
আগামী দিন ঘরে ঘরে প্রচার করুন, ঘরে ঘরে বলুন, মোদি করুন, যাতে আমাদের সবাই এই নীতি কেন আমাদেরকে নিজের বেনিফিট পুলিশের লোকসভায় আমরা সাফ করেছি, 2021-এ আমরা কিন্তু সাফ করব। এটা বলে আমি নিজের বক্তব্যকে এখানে শেষ করছি।
নতুন এসেছেন, নভেম্বর মাসে এসেছেন। বললাম যতটা সম্ভব ওনার পক্ষে করা যায়। আমি খুব একটা এক্সপেক্ট করি না কিছু হবে, কারণ কি 9.5 বছর ধরে অনেক ডেপুটেশন জমা দিয়েছি, কোথাও কিছু হয়নি। আজকেও দিলাম, এক নিজের দিক থেকে একটা চেষ্টা করা, মহিলা মোর্চার দিক থেকে একটা চেষ্টা করা। তারপর 4 মাস তো বাকি, দাঁতে দাঁত চিপে আমরা সহ্য করে নেবো। জানি সামনের দিনে অনেক লড়াই, অনেক অত্যাচার হবে আমাদের উপরে, কিন্তু 2021-এ যে ভারতীয় জনতা পার্টি আসবে এবং আমরা সরকার করব সেটা কেউ সরাতে পারবে না। সাধারণ মানুষ যেখানে চাইছেন, সবাই জানে যে ভারতীয় জনতা পার্টি আসছে এবং তারপরে মহিলাদের সুরক্ষা হচ্ছে ফার্স্ট অ্যান্ড ফোরমোস্ট প্রায়োরিটি আমাদের জন্য।
কি দাবি নিয়ে আজকে ডেপুটেশন দিলেন?
আজকে এটাই দেওয়া যে মহিলাদের যে অসুরক্ষা চলছে চারিদিকে, মহিলাদের উপর অত্যাচার, সেটার ব্যাপারটা একবার দেখে নেওয়া, যাতে অন্তত এইটা না হয় যে হ্যাঁ কোনো ঘটনা হলো কিন্তু তারপরে যেন ঠিক মতো চার্জশিট দেওয়া হয়, ঠিক সময়ে যেন চার্জশিট দেওয়া হয়, যারা যারা ইনভলভ সঠিকভাবে তাদের নাম যেন দেওয়া হয়, তৃণমূলের কর্মী বা হত্যাকর্তা হলেই তার নামটা বাদ দিয়ে দেওয়া হয়, সেটা যেন না হয়। ফাস্ট ট্র্যাক কোর্ট রয়েছে, সব কিছু কাজে লাগে যাতে করা যায়। কিন্তু আবার বললাম যে আমার খুব একটা কিছু আশা নেই, দিলাম, কিন্তু দেখা যাক।
হাতটা একটু নিচে নামাবো, আমার মুখটাই দেখা পড়ে
দেখুন, এটা দলের সম্পূর্ণ ইন্টারনাল ব্যাপার, এটা নিয়ে আমি কোনো কমেন্ট করব না।
আচ্ছা, মানে যাদেরকে নেওয়া হচ্ছে তাদের নিয়ে কিন্তু বিজেপির মধ্যেও একটা অন্তরে ক্ষোভ যে তারা একটা সময় বিজেপির উপর আক্রমণ হানিয়েছে এবং তাদেরকে নেওয়া হচ্ছে, তাহলে নতুনকে নেওয়া স্বাগত একদিকে, কিন্তু যাদেরকে নেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ রয়েছে, সে ব্যাপারে আপনাদের কোনো মতামত?
আরে নিচে না মুখ ওদেরটাতে আসছে।
দেখুন, এই ব্যাপারটা কমপ্লিটলি আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন, এটা নিয়ে আমার বলাটা ঠিক হবে না।
নারী সুরক্ষা এখন এখন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
না, ওইটা নয় দিদি, দিদি আপনি তো একটা মন্তব্য করেছিলেন,
নারী সুরক্ষাটা কোন জায়গায়?
দেখুন, নারী সুরক্ষা নিয়ে আজকে যে আমাদের কর্মসূচি, আজকে কেন করতে হচ্ছে এই কর্মসূচিটা? আজকে 21, 22, 23, 24 আমরা যে 4 দিন ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা থেকে আর নয় মহিলাদের অসুরক্ষা, এই কর্মসূচি করা তো দরকারই হতো না যদি মাননীয় মুখ্যমন্ত্রী বা এই সরকার যদি সেই রকম স্টেপস নিতেন। 9.5 বছর ধরে তারা কোনো স্টেপস নেননি। দিনের পর দিন মহিলাদের অত্যাচার হয়ে গেছে, নির্যাতন হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে নিজের অ্যাডভান্টেজের জন্য ইউজ করে গেছেন। পুলিশকে পুলিশের কাজ করতে দেওয়া হয়নি, যাকে বলা হচ্ছে দলদাস হিসেবে তারা কাজ করছে, টিএমসি ক্যাডার হিসেবে তারা কাজ করে গেছে। গতকালও আপনারা জানেন দমদমে এবং খড়দাতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, ছেলেরা মেয়েরা একটা পথসভা করছিল, সেখানে তাদের ব্যানারটা খুলেছে, খুলতেই পুলিশ এসে এবং তৃণমূলের দুষ্কৃতীরা এসে তাদের এমন মার মেরেছে, আপনারা সে ভিডিও পেয়েছেন। ছেলে পুলিশের অধিকার হয় কি করে মেয়েদের গায়ে হাত দেওয়া, মুখে মুখ ফাটিয়ে দিয়েছে।
প্রতিবাদ জানাচ্ছেন।
তো এটা নিয়ে তো অবশ্যই আমরা সেইখানেই আজকে প্রতিবাদ জানাবো, সেইখানেই সভা হবে। কিন্তু এই হচ্ছে পশ্চিমবঙ্গের মহিলাদের সুরক্ষার অবস্থা। এবং তারপরে মাননীয় মুখ্যমন্ত্রীর এই সাহসটা হয় বলার যে পশ্চিমবঙ্গ স্বর্গরাজ্য, মহিলারা সুরক্ষিত, সবাই সুরক্ষিত। আপনি কোন রাজ্যে বাস করছেন? Where are you?
Madam
মাননীয় সিএমকে বলবো উনি কোথায়, মানে ওয়্যার is she, উনি কি সেন্সে আছেন?
আপনি প্রতিবাদ জানাচ্ছেন, ভালো কথা, কিন্তু আপনি তো প্রতিবাদ জানিয়েছিলেন বাবু ইয়েতেও, জিতেন তিওয়ারির এগেনস্টেও, সেই প্রতিবাদটাও কি আপনি ঢোক গিললেন? আপনার প্রতিবাদ তো জানিয়েছিলেন
দেখুন, আমি এই ব্যাপার নিয়ে কোনো কমেন্ট করব না।
আপনি তো প্রতিবাদ জানিয়েছিলেন।
আমাকে মহিলাদের সুরক্ষা নিয়ে আপনি কোয়েশ্চেন করুন, মহিলাদের অবস্থা নিয়ে কোয়েশ্চেন করুন, আমি সেটা বলবো।
মহিলাদের ট্রাফিকিং এখন কোন জায়গায় রয়েছে?
আর এটা তো তেলবাজি হয়ে গেল।
দেখুন, মহিলাদের ট্রাফিকিং বলুন, অ্যাসিড একটা অ্যাটাক্স বলুন, সব কিছুতে আমরা নাম্বার 1।
তেলবাজি করছে।
সুতরাং এখানে বলার কিছু নেই। মহিলাদের অবস্থা খুবই শোচনীয় এবং এটাই বলার যা 4 মাস বাকি, ভারতীয় জনতা পার্টি আমরা সরকার গড়ছি এবং আমরা অবশ্যই এই ব্যাপারগুলোকে দেখে নেব।
বলছি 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 দিদি, আমার একটা কোশ্চেন আছে। বলছি যে সুজাতা মণ্ডল তিনি বলেছেন যারা শাড়ি বেচতো তারা এখন বিজেপিতে গিয়ে নেত্রী হয়ে গেছে, কি বলবেন?
এটা ওনার পার্সোনাল কমেন্ট, এটা নিয়ে আমি কোনো কমেন্ট করব না।
কিন্তু তৃণমূল থেকে কি মহিলা কোনো নেত্রী জয়েন করছে না?
তৃণমূল থেকে প্রচুর নেতা নেত্রী জয়েন করবেন নেক্সট কয়েক মাসে, আপনারা দেখতেই পাবেন। আমাদের সবার সাথেই প্রায় কথা চলছে। মানে মনে হচ্ছে এখন যা অবস্থা, মোটামুটি মাননীয় মুখ্যমন্ত্রী আর ভাইপো ব্যানার্জি ছাড়া আর কেউই বোধহয় থাকবে না তৃণমূলে, এরকম একটি অবস্থা এসে দাঁড়াচ্ছে।
ভারতীয় জনতা পার্টি তো তৃণমূল জনতা পার্টি হয়ে যাচ্ছে।
দেখুন, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী দুদিন আগে যখন এসেছিলেন, উনি তো বলেছেন যে আজকে যে কোনো মানুষ আমাদের দল জয়েন করতে পারেন। দলের যে মানে দরজা সেটা সবার জন্যই খোলা। তারপরে কে কোথায় থাকবে, কে কি প্লেসমেন্টে থাকবে, কে কি দায়িত্ব পাবে সেটা পরে দায়িত্ব সেটা দল নিশ্চিত করবে। কিন্তু দলের জন্য সবার
আপনি কেউ আশা নিয়ে আর কোনো মন্তব্য করবেন না তো? কেউ আশা নিয়ে আর কোনো মন্তব্য করবেন না এরপরে আর?
না। আমি শুনছি অনেকে আসছেন, বাট কারা আসছেন, কি নেই, কি পজিশনে তারা রয়েছে সেটা আমি
তাদের নেওয়া হোক বা না নেওয়া হোক নিয়ে কোনো মন্তব্য আপনার পাবো না তো?
এই মুহূর্তে আমার তো জানাই নেই যে কারা আসছেন না আসছেন, কথাবার্তা চলছে, সুতরাং সেটা নিয়ে আমি কি বলবো, আমি তো সেই জায়গাতেই নেই।
এই প্রথমেই যে প্রতিবাদের যে আপনাদের আটকে দেওয়া হলো, প্রতিবাদ যখন করলেন আটকে দেওয়া হলো, এটা কোথাও আপনাদের মনের মধ্যে ক্ষোভ জন্মালো না?
একেবারেই নয়। ভারতীয় জনতা পার্টি আমার অভিভাবকের মতো, সেখানে তার অধিকার আছে, বাবা মার যেরকম অধিকার আছে শাসন করার, সেখানে যেখানে আমি, আর আমি তো রাজনীতিতে সম্পূর্ণ নতুন, আমার 2 বছরও হয়নি সত্যি কথাই, সুতরাং আমার তাতে কোনো অ্যাবসলিউটলি ক্ষোভের তো কোনো জায়গাই নেই।
হ্যাঁ, কারণ
যা আমাকে পার্টি বলবেন বা যেভাবে চলতে বলবেন আমি ঠিক সেভাবেই চলবো এখানে অবশ্যই।
অভিভাবকের শাসনটা মানা উচিত।
আর এটা তো ভীষণ, আমাদের ভারতীয় জনতা পার্টি টিএমসির মতো তো ইনডিসিপ্লিন পার্টি নয়, ভীষণই একটা ডিসিপ্লিন পার্টি। সেখানে অবশ্যই মানে এটা খুব কি বলবো, সবাই এই ডিসিপ্লিনটা মেনে চলুক, এটাই আমিও চাই। সুতরাং আমার
কিন্তু আপনি আর সায়ন্তন চিঠি খেলেন, আর এদিকে বাবুল সুপ্রিয় একই কথা বলে বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না, এটাও তো একই রকম তো ব্যাপার নয়।
দ্বিচারিতা না এটা?
এটা নিয়ে আমি অত্যন্ত জুনিয়র একজন কার্যকর্তা, অত্যন্ত সামান্য একজন কার্যকর্তা, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না।